হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সমস্ত ইউটিউবার বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আর আমার সশ্রদ্ধ প্রণাম। তো আজকে আপনাদের জানাবো এই জপমালাতে কে কে রয়েছেন, কয়টা গুটি আছে, সবকিছু আপনাদেরকে জানাবো। তো এটা হচ্ছে একটা জপের মালা। এই জপের মালাতে এটা হচ্ছে মন্দির বা চূড়ো। তো যখন আমরা নাম জপ করব তখন কিন্তু সরু দিকটা আমাদের দেহের দিকে নেব, আর মালাটা যখন এই যে চূড়াটাকে এখানে রাখতে হবে, এই চূড়াটাকে ডিঙিয়ে কিন্তু আমরা মালা জপ করতে পারবো না। তো জপের মালা যখন আমরা এই যে কাছে নেব, এই সামনের দিকে সরু দিকটা, এই যে দেখুন সরু দিকটা এদিকে রাখবো, আর মন্দিরটা এই যে থাকলো। এবার মন্দিরটাকে এখানে রেখে আমাদের যে ঝোলাটা আছে ঝোলার মধ্যে হাতটা রাখতে হবে, ঝোলার বাইরে এই তর্জনীটাকে রাখতে হবে। বৃদ্ধ আঙ্গুলি আর মধ্যমার সাহায্যে আমরা নাম জপ করতে পারি, বা আমাদের এই যে আত্মকর, এই যে এই আঙ্গুলটা আছে এটাতেও আমরা নাম জপ করতে পারি। আমরা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন তর্জনীটা আমাদের এই মালার সঙ্গে টাচ না করে। তো এখানে মন্দিরটা রেখে আমরা প্রথম মালা যখন জপ করব এখানে আমরা পঞ্চতত্ত্ব পাঠ করে নেব, ঠিক আছে। তারপরে আমরা কৃষ্ণ মানে ষোলো নাম বত্রিশ অক্ষর পাঠ করতে করতে আমরা এগিয়ে যাব এগিয়ে যাব। এই যে আটটা গুটি দেখছো বড় বড়, এগুলো হচ্ছে অষ্টসখী, ঠিক আছে। এবার অষ্টসখীর পরে আরো অষ্টসখীর আরো সখী আছে চৌষট্টিটা, তারা হচ্ছে চৌষট্টিটা সখী। তাহলে অষ্ট আটটা আর চৌষট্টিটা মিলে হলো বাহাত্তর জন। এবার বাহাত্তর জনের পরে আমাদের আরো বত্রিশ জন সখা আছে, শ্রীরাম, সুদাম, দাম, বসুদাম এম ইত্যাদি আদি সখায়, এগুলো হচ্ছে বত্রিশ জন আছে। এই নিয়ে হলো আমাদের একশো চারটা। হুম আরো তারপরেও আমাদের আরো চারটি গুটি থাকে, সেটা হচ্ছে বীরাদূতি, বৃন্দাদূতি, পূর্ণমাসী আর দামেশ্বর। এই যে যখন আপনারা এই নামে পৌঁছে যাবেন, এই নামে চলে এলেন, এখানে আবার কিন্তু পঞ্চতত্ত্ব পাঠ করতে হবে। এবার পঞ্চতত্ত্ব পাঠ করে এবার নামটা, নামের মালাটা এবার মোটা দিকটা আপনার সামনে চলে এলো, মোটা দিকটা এখানে রাখবেন, এই মন্দিরটা টপকে কিন্তু নাম করা যাবে না, ঠিক আছে। এবার আপনার আবার নাম শুরু করতে পারবেন। কেমন করে? এই আবার এই চিকন দিক থেকে আবার মোটা দিকে যেতে হবে। তাহলে মোটা দিক থেকে আপনারা চিকন দিকে যাবেন, চিকন দিক থেকে আপনারা মোটা দিকে আসবেন। এই নিয়ে হবে এক মালা। তাহলে এক মালা জপ করা মানে এক হাজার মালা জপ করা, এক হাজার নাম, ঠিক আছে। তাহলে এরকম ষোলো মালা কেউ কেউ জপ করে, ষোলো হাজার নাম করে, যার যেমন করে খুশি সেইভাবে আপনারা নাম করতে পারবেন। তাহলে আজকে আপনারা জানতে পারলেন বন্ধুরা এই মালার গুটিতে কে কে রয়েছে আর কেমন করে আমাদেরকে নামটা জপ করতে হবে। এই নাম জপ যদি আমরা করতে পারি, নামের মধ্যে দিয়েই আমরা গোবিন্দ প্রাপ্ত হতে পারি। যদি কেউ নাম করে, কোনো ভক্ত কথায় আছে পুরাণে, সে আমাদের পুরাণগুলোতেই কথিত আছে, নাম যদি আমরা জপ করি তাহলে আমাদের যে নামই, এই নামই কিন্তু ওই নামির কাছে পৌঁছে দেয়। নাম করলে আমাদের সারা শরীরটাই নামই থেকে যাচ্ছে, মানে আমার যে জিহ্বাতে নাম মানে কৃষ্ণ থাকছে, সারা শরীরে কৃষ্ণ থাকছে, আমাদের কোনো আঘাত বা পাপ এসে স্পর্শ করতে পারবে না। জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার।